দাম বেশি, দাম বেশি, দাম বেশি। কেন আসলে এই শাহী গরম মশলাটার দাম বেশি? এই বিষয়টা আপনাদের মনে অনেকেরই কনফিউশন আছে, তাই না? কারণ হর হামেশা আমরা 1000 টাকা, 2000 টাকা কিংবা আরেকটু বেশি দামে স্পেশাল শাহী গরম মশলা দেখতে পাচ্ছি, কিন্তু এই মশলাটার দাম আরেকটু বেশি হওয়ার কারণ কি, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন। এই যে খেয়াল করলেই দেখবেন যে এখানে আমরা যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করি, যেমন আমরা স্পেশালি সবুজ এলাচটা ব্যবহার করি। সবুজ এলাচের রেগুলার প্রাইস থাকে মোটামুটি 3200 টাকা, 3300 টাকা হোলসেল। বর্তমান এটার দাম প্রায় 5200 টাকা, আলহামদুলিল্লাহ। সো এখানে আমরা যে জয়ত্রীটা ব্যবহার করি, জয়ত্রীর দাম প্রায় 2900 টাকা কেজি। এখানে আমরা যে স্টার আনিস ব্যবহার করি সেটা 1700 টাকা কেজি। আমরা যে কালো গোলমরিচ ব্যবহার করি সেটা আমার সম্ভবত 2000 টাকার প্লাস। আমরা যে কাবাব চিনি ব্যবহার করি সেটা প্রায় 2700 টাকা কেজি। সো দেখুন, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসের তো একটা দাম আছে, তাই না? এখন আসলে কে আপনাকে 1500 টাকা, 2000 টাকা দিয়ে 1 কেজি মশলা দিবে আমি জানি না আসলে তারা কিভাবে দেয়। তবে মেন ব্যাপারটা হচ্ছে কি, একটা রাইট মশলা আর রাইট কম্বিনেশন আনতে আমার যদি কস্টিং বেশি পড়ে, আমি আপনাকে কি করে 2000 টাকা স্পেশাল শাহী গরম মশলা প্রোভাইড করবো বলুন? কারণ এটা আমাদের মন গড়া কোনো রেসিপি না যে ঠিক আছে এটা একটু কমাই দিলাম, ওইটা একটু বাড়াই দিলাম, ব্যাস দামটা কমে চলে আসলো। ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে মশলা দিয়ে রান্না করলে আপনার রান্না পারফেক্ট হতে হবে, তার জন্য যেই উপাদান যতটুকু দেওয়া প্রয়োজন সেই উপাদান আমরা ততটুকু ব্যবহার করতে হবে। তার জন্য যদি দামটা বাড়তি প্রয়োজন হয় তাহলে আসলে বাড়তি দিয়েই তো আমাদেরকে তৈরি করতে হবে, তাই না? এমন মশলা প্রোভাইড করলাম যে না আপনি মাংস রান্না করে স্বাদ পাচ্ছেন না, মেহমান আপ্যায়ন করছেন মনে শান্তি আসছে না, তাহলে আলটিমেটলি একবার নেবেন, দ্বিতীয়বার আর নেবেন না, আমার খোঁজও নেবেন না। সো এইটা আমাদের লক্ষ্য না। আলহামদুলিল্লাহ HF Food Service বিগত প্রায় 4টা বছর যাবৎ আপনাদেরকে অথেন্টিক সেফ ফুড প্রোভাইড করে আসছে। প্রায় 3.5 বছর যাবৎ সর্বপ্রথম বাংলাদেশে আমরা এই মশলাটা রিপ্রেজেন্ট করি। 3.5 বছর যাবৎ আমরা এই মশলাটা যারা রন্ধন প্রেমী আছে তাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সর্বপ্রথম BSTI certified স্পেশাল শাহী গরম মশলা এটা এখন অনেকেই এনেছে, যারা কম দামে দিচ্ছে কিভাবে দিচ্ছে আমি জানি না, তবে আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে, that's why আপনাদেরকে একটু বেশি দামে নিতে হয়। ব্যাপারটা এরকম না যে একটা মন গড়া দাম বসিয়েছি, ব্যাপারটা হচ্ছে যৌক্তিক জিনিসটা যতটুকু দাম এসেছে ততটুকুই আমরা এই মশলাটার দাম নির্ধারণ করেছি। আর এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, এই মশলাটা দিয়ে আপনি মাংস রিলেটেড রান্না করে মেহমান আপ্যায়ন করলে আপনি হতাশ হবেন না। আলহামদুলিল্লাহ 4টা বছর যাবৎ যেহেতু টিকে আছি, আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের এই যে সাপোর্টটাই কিন্তু আমরা টিকে আছি। সো আমরাও চাই আপনাদের সাথে একসাথে একটা জার্নি করতে, একসাথে এই ধরনের স্পেশাল মশলাগুলো আপনাদেরকে প্রোভাইড করে আপনাদের রান্নাবান্না করে আরও ইজি করতে। সো দেরি না করে যারা এখনও কনফিউশনে ছিলেন, কনফিউশনের কোনো কারণ নেই, এটা 100% পারফেক্ট রেশিওতে তৈরি একটা মশলা, যে মশলা দিয়ে আপনি ঝটপট চটপট মাংস রিলেটেড যে কোনো রান্না 100% পারফেক্টলি বাবুর্চিদের মতো, মাস্টার শেফদের মতো রান্না করে ফেলতে পারবেন। সো দেরি না করে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে ঝটপট এই স্পেশাল শাহী গরম মশলা অর্ডার করে ফেলুন। এছাড়া চাইলে ফোন কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন, এনজয় the real test.